গ্রামের সকালের নরম রোদে মিনা, রাজু আর তোতাপাখি মিঠু স্কুলে যাওয়ার সময় দেখল,
পানিটা ঘোলা, সবুজ শ্যাওলাতে ঢেকে আছে, আর খালের ধারে মাছও নেই।
রাজু অবাক হয়ে বলল, "মিনা আপা, খালটা তো কাল পরিষ্কার ছিল, আজ এত ময়লা কোথা থেকে আসলো?"
নোংরা! সমস্যা! মিনা চিন্তায় পড়ে গেল। খালটা পরিষ্কার থাকলে গ্রামের সবাই পানি ব্যবহার করতে পারে, মাছ ধরে জীবিকা চলে অনেকের। তাই সে ঠিক করল, স্কুল শেষে তারা বিষয়টা খুঁজে দেখবে।
বিকেলে তারা তিনজন খালের পাশে হাঁটতে হাঁটতে দেখল, বেশ কিছু জায়গায় লোকজন প্লাস্টিক, পাতা, খাবারের বর্জ্য ফেলেছে। কেউ হয়তো জেনে, কেউ হয়তো না জেনে এভাবে খালটা নষ্ট করে ফেলছে।
এভাবে চলতে থাকলে খালটা একদিন পুরোপুরি বন্ধ হয়ে যাবে!
মিনা শান্তভাবে বলল, "রাগ করে হবে না, এর সমাধান করতে হবে। চল, দেখি কোথা থেকে ময়লা বেশি আসছে।" তারা একটু দূরে যাচ্ছে দেখল, বাজারের পাশে যেসব দোকান, সেখানে কেউ ডাস্টবিন ব্যবহার করছে না।
দোকানের ফেলে দেওয়া প্যাকেট, থালা ধোয়ার ময়লা পানি সবই সরাসরি খালে গিয়ে পড়ছে। ব্যবসায়ীরা ব্যস্ত, তাই বিষয়টা খেয়ালই করছে না।
মিনা এগিয়ে গিয়ে বিনয়ের সঙ্গে বলল, "চাচা, আপনারা জানেন কি খালের পানি নষ্ট হলে পুরো গ্রামের ক্ষতি হবে?"
ব্যবসায়ীরা প্রথমে লজ্জা পেল, তারপর বলল, "সময় নেই, জায়গা নেই।"
আমরা যদি নিজেদের ডাস্টবিন বানিয়ে দিই, আপনারা কি ব্যবহার করবেন? সবাই হেসে বলল, "অবশ্যই!
তোমরা করলে তো আমরা ব্যবহার করব।
ডাস্টবিন!
পরদিন সকালে মিনা রাজু কয়েকজন বন্ধুকে নিয়ে পুরনো ড্রাম, বাক্স আর বাঁশ দিয়ে কয়েকটা বড় ডাস্টবিন বানালো।
তারা দোকানগুলোর সামনে ডাস্টবিন বসাতে সাহায্য করল। দোকানিরা খুশি হয়ে বলল, তোমরা তো দারুণ কাজ করেছ! এবার খালে আর ময়লা পড়বে না।
2 দিন পর খাল আবার পরিষ্কার হয়ে গেল। পানি স্বচ্ছ, মাছও দেখা যাচ্ছে, আর বাতাসে একটা ঠান্ডা সতেজ ভাব।
রাজু খুশিতে পানিতে পা ডুবিয়ে বলল,
দেখো আপা, আবার আগের মতো সুন্দর লাগছেই।
মিনা হাসল, হ্যাঁ রাজু, সবাই মিলে কাজ করলে যে কোনো সমস্যা সমাধান করা যায়। ছোট কাজও বড় পরিবর্তন আনে। এভাবেই মিনা, রাজু, মিঠুর আরেকটা দিন শেষ হলোখানা দিন, যেদিন তারা জানল।